নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন VILLAGE LAND SALE চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ আমি কিন্তু আপনাদের একটা ছোট্টখাটো বাগান বাড়ি দেখাবো, চারিধারে বাউন্ডারি দেওয়া। তো সম্পূর্ণ ভিডিওটা বন্ধুরা না দেখলে বুঝতে পারবেন না। একদম খুব কম বাজেটের মধ্যে যারা ছোটোখাটো বাগান বাড়ি চাইছেন, বসবাস করার উপযুক্ত জায়গা, টোটালটাই আমি আজ দেখাবো, আপনারা দেখতে থাকুন এইটাই। তো বন্ধুরা আমি আগে দেখিয়ে দিই, এরিয়াটা হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন টোটালটা বাউন্ডারি আছে, আর এখানে কিন্তু ইলেকট্রিক পোস্ট থেকে একদম চলে গেছে এই পর্যন্ত, এবং দু কাটা জায়গা চারিধারে কিন্তু বাউন্ডারিতে সুন্দর গাছগাছালি লাগানো আছে। দামটা খুব কম, অবশ্যই দেখাবো, দেখতে থাকুন। আর পাশে কিন্তু ইলেকট্রিক পোস্ট আছে, এ টু জেড টোটাল এখানে কম বেশি পেয়ে যাবেন আপনারা সাজানো গোছানো। তো এটি হলো পাঁচিলের মেন গেট। তো আমি পাঁচিলের মধ্যে প্রবেশ করলাম। তো ঢুকেই কিন্তু দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুল গাছ, এখানে তুলসী মঞ্চ আছে দেখতেই পাচ্ছেন, এবং বিভিন্ন ধরনের গাছগাছালি লাগানো আছে। বেদানা থেকে শুরু করে আপনার পেয়ারা গাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের গাছগাছালি লাগানো আছে। একটা ছোটোখাটো বাগান বাড়ি, যারা সুন্দর হিন্দু পরিবেশের মধ্যে এরকম ছোটোখাটো একটি বাড়ি বা বাগানের মতো চাইছেন। আর এটি হলো মা মনসার তুলসী মনসা গাছ লাগানো আছে এখানে, আর পাশেই কিন্তু মিটার ঘর আছে। তো আজ যে বাড়িটি দেখাচ্ছে এই বাড়িটি অবস্থিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বন্ধুরা। এটি কিন্তু একদম পিয়ালি এক নম্বর প্ল্যাটফর্মের সংলগ্ন। এখান থেকে পিয়ালি বাজারে আপনারা পায়ে হেঁটে নর্মালে দশ মিনিটের মধ্যে পৌঁছে যাবেন পিয়ালি রেল স্টেশনে। আর আশেপাশে কিন্তু টোটালটাই বাউন্ডারি দেওয়া আছে, মাটি ফেলে ঘর করা আছে। ঘরটা সবার লাস্টে দেখাবো। কি কি গাছ আছে আগে দেখিনি, ফুল গাছ থেকে শুরু করে সুপারি গাছ থেকে শুরু করে এ টু জেড কম বেশি গাছটা আপনারা পেয়ে যাবেন। তো এখানে আসতে হলে আপনারা কিভাবে আসবেন? দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে পিয়ালি রেল স্টেশনে নেমে আপনারা পায়ে হেঁটে দশ মিনিটের মধ্যে এখানে চলে আসতে পারবেন। কাঁঠাল গাছ থেকে শুরু করে আপনার এ টু জেড কম বেশি গাছ আছে, আগেই বলে দিয়েছি বন্ধুরা। আর এই ধার দিয়ে দেখুন টোটালটা সুপারি গাছ লাগানো আছে। টোটাল বাড়ির চারিধারে বাউন্ডারি আছে। জায়গার পরিমাণ হলো দু কাটা। দামটা অবশ্যই বলে দেবো। আর পিঁপে গাছে পিঁপে দেখতে পাচ্ছেন একদম ভরে গেছে বন্ধুরা। তো এইরকম সুন্দর সুন্দর ছোটোখাটো বাড়ি ঘর বা ছোটোখাটো বাগান বাড়ি পেতে আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে আপনারা পাশে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও বন্ধুরা সবার আগেই পেয়ে যাবেন। তো আমি চারিধারটা একটু দেখিয়ে দিয়েছি, এবার বাড়িটা দেখাবো। বাড়িটা একটু আনকমপ্লিট আছে, কিন্তু খুব সুন্দর একটি কম বাজেটের মধ্যে এই বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এ সাইডটা একবার দেখিয়ে দেবো, দেখতেই পাচ্ছেন আপনারা, ঘুরিয়ে আমি একবার কিন্তু দেখিয়ে দিচ্ছি। আরও দেখাবো এই সাইডটা কি কি গাছ আছে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তো এখানে কিন্তু ফাঁকা ল্যান্ড, অর্থাৎ যে খালি জায়গাগুলো বিক্রি হচ্ছে আড়াই লাখ টাকার উপরে কিন্তু এখানে কাটা আছে খালি ল্যান্ড। আর এখানে দেখতে কল বসানো আছে, আর ঘরের সামনে দিয়ে কিন্তু সুন্দর করে ফুল গাছ লাগানো আছে, বিভিন্ন ধরনের ফুল গাছ লাগানো আছে। তো দামটা অবশ্যই বলে দেবো, ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। তো আমি এই সাইডটা কিন্তু বাড়ির সামনে অনেকটা জায়গা পড়ে আছে, এই সাইডটা অনেকটা জায়গা পড়ে আছে, আপনারা দু থেকে তিনটে ঘর এখনো করতে পারবেন। আর এবার আমি ঘরের মধ্যে যাচ্ছি বন্ধুরা, এবং হিন্দু পরিবেশের মধ্যে পাশে পাশে কিন্তু প্রচুর ঘর বাড়ি আছে। তো বন্ধুরা আমি এই ঘরের মধ্যে চলে এসেছি। এটি হলো বারান্দা, দেখতেই পাচ্ছেন। সর্বশেষেও আমি দেখাবো, সর্বশেষে আপনার পায়খানা বাথরুম এ টু জেড টোটালটাই দেখাবো। তো আমি ঘরের মধ্যে চলে এসেছি, আপনারা ঘরটা দেখতে থাকুন। তো এটি কিন্তু একদম হিন্দু পরিবেশের মধ্যে এই সুন্দর একটি বাড়ি বা ছোটোখাটো বাগান বাড়ি বললে চলে। তো একদম যার নামে দলিল তার নামে পেপারস অল ক্লিয়ার আছে। তো বন্ধুরা যারা এসে অনেকে বিভিন্ন জায়গায় এসে দেখে কাগজ সঠিক পাই পাচ্ছেন না, তো আপনারা আমার চ্যানেলটা একটু ফলো করে একবার আসবেন, একবার আপনারা আসবেন, এসে দেখবেন, বা জায়গা যদি পছন্দ হয়ে যায় আপনারা অবশ্যই পেপারস অল ক্লিয়ার পাবেন। আমি পেপারস আগে না দেখে ভিডিও করি না, তো আপনারা পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার কোনো দরকার নেই, কিন্তু পেপারস কাগজ দায়িত্ব আমার, আমি আগে দেখে নিয়েছি। আর এই সাইডটা কিন্তু পায়খানা বাথরুম দেখতেই পাচ্ছেন আপনারা, কমোড বসানো আছে। তো আপনাদের কিন্তু একটু প্লাস্টার করে নিতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই বাড়িটি কিন্তু খুব এমার্জেন্সি বিক্রি আছে, ওনাদের খুব টাকার প্রয়োজন আছে, শেষ সম্বলটুকু ওনারা বিক্রি করবেন। তো ওনাদের সাথে আমি যতটুকুভাবে কথা বললাম, ওনাদের খুব এমার্জেন্সি টাকাটা দরকার, সেই জন্য অনেকটা দাম কমিয়ে এই বাড়িটি দেবে। আর টোটালটাই কিন্তু বাড়ির লিন্টন ঢালা আছে, আমি দেখিয়ে দিচ্ছি দেখুন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন টোটালটাই লিন্টন দেওয়া আছে, একদম মজবুত করে তৈরি করা আছে এই ছোটোখাটো বাড়ির মধ্যে বা ছোটোখাটো একটু বাগান বাড়ি বললেও চলে। তো আপনারা বেশি দেরি না করে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন। ভিডিও করতে অনেক ভুল ত্রুটি হয়, ছোটো ভাই হিসেবে ক্ষমা করবেন। আর আপনারা দেরি না করে এরকম কম দামের মধ্যে কিন্তু দ্রুত চলে আসতে পারেন। তো আমি জায়গার দামটা বলে দিই, বাড়ির দামটাও অবশ্যই বলে দেবো। চারিধারে আপনারা দেখলেন একটা ঘর আছে, বারো বাই বারো ঘর আছে, বারান্দা আছে, পায়খানা বাথরুম আছে, রান্নার জায়গা আছে, একদম হিন্দু বাড়ি কিন্তু বন্ধুরা। আর ওপরে কিন্তু টোটালটাই টাটার টিন লাগানো আছে, টাটার টিন লাগানো আছে, আপনারা ছাদও দিতে পারবেন এই বাড়িটিতে।
তো জায়গার পরিমাণ হলো দু কাটা জায়গা বন্ধুরা। এই দু কাটা জায়গার দাম টোটাল বাড়ি ঘর সহ গাছপালা সহ টোটাল দাম দিতে হবে ছ লাখ পঞ্চাশ হাজার টাকা। এবং এই ছ লক্ষ পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে আপনারা সুন্দর একটি সাজানো গোছানো জায়গা পেয়ে যাচ্ছেন একদম হিন্দু পরিবেশের মধ্যে। তো বন্ধুরা, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবার দেখা হবে পরের অন্য কোনো ভিডিওয়। নমস্কার বন্ধুরা।